তাৎপর্যপূর্ণ আলোচনা আমার কাছে মনে হয় এই মুহূর্তে আর মাত্র দুদিনের অপেক্ষা বাংলাদেশ তাদের প্রথম ম্যাচে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের মুখোমুখি হবে আমি আমার প্রেডিকশনে বলেছিলাম যে বাংলাদেশ ভারতের সাথে গুড ক্রিকেট খেলবে ভালো ক্রিকেট খেলবে হেলদি ক্রিকেট খেলবে অ্যান্ড আই ওয়ান্ট টু বি অপটিমিস্টিক বাট অনেকেই আসলে খুব বেশি আশাবাদী হতে চান না টিম টাইগার্সকে নিয়ে যাও সেটা যার যার তার তার ব্যাপার আমি যে ডিসকাশনটা করতে চাই যে বাংলাদেশ দলের জেই ইলেভেন যেটা আলটিমেটলি মাঠে নামার সম্ভাবনা অনেক বেশি যেই একাদশ নিয়েই বাংলাদেশ দল প্রথম ম্যাচে মুখোমুখি হবে টিম ইন্ডিয়ার চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ডে সেই ইলেভেন সম্পর্কে মোটামুটি একটা ধারণা পেয়েছি ইলেভেনে কারা থাকছেন কজন পেসার থাকছেন কজন স্পিনার থাকছেন মিডল অর্ডারে কারা ওপেনিং এ কারা টপ অর্ডারটা বাংলাদেশ কিভাবে সাজাতে চায় এন্ড মোস্ট ইম্পর্টেন্টলি মেহেদি হাসান মিরাজের ব্যাটিং পজিশনটা কোথায় দিস আর দ্য ইস্যুস দ্যাট শুড বি কাউন্টেড আমার কাছে মনে হয় আমরা যদি একদম শেষ থেকে শুরু করি তাহলে যেটা দাঁড়াচ্ছে বাংলাদেশের ইলেভেন এখন পর্যন্ত পার প্ল্যান টিম ম্যানেজমেন্ট দুজন স্পিনার থাকবেন একজন লেগ স্পিনার রিস এবং অফ স্পিনার মেহেদি হাসান মিরাজ পেস বোলিং ডিপার্টমেন্টে আমরা তিনজনকে দেখতে পাবো পেস বোলারদের আধিক্য বা স্পিনারদের থেকে পেইসারদের আধিক্যের কারণটা মানে দুবাইয়ের উইকেট তো তুলনামূলকভাবে স্লো অ্যান্ড লো অনেকটাই মিরপুরের হোম অফ ক্রিকেট টাইপের এখানটায় থ্রি হান্ড্রেড প্লাস অনেক বড় স্কোর হবে অন্তত রিসেন্ট পাস্ট সেরকম কোনো ধরনের কনফিডেন্স দেয় না সো এই টাইপের উইকেটে আপনি নাম্বার অফ বাড়াচ্ছেন কিন্তু স্পিনার মাত্র দুজন পেসার্স কি কারণে সেটার একটা ব্যাখ্যা টিম ম্যানেজমেন্টের সাথে যারা জড়িত যারা ইন্টারনাল প্ল্যান গ্লো করছেন তারা দিয়েছেন এবং আমার কাছে মনে হয় যে ইটস সিগনিফিক্যান্ট প্ল্যান অ্যান্ড এটা ওয়ার্কআউট করবে মুস্তাফিজুর রহমান থাকছেন সিমার হিসেবে তাসকিন আহমেদ থাকছেন এবং দেয়ার ইজ এ ডাউট নাহিদ রানা নাকি তানজিম সাকিব এদের মধ্যে আসলে কে খেলবেন এই ডাউটটা এখন পর্যন্ত রাইট নাও এখন পর্যন্ত আমি যখন ভিডিওটা করছি রয়েছে কিন্তু মুস্তাফিজুর রহমান ইজ এ টাইপ অফ ক্রিকেটার যিনি এই টাইপের উইকেটে অনেক বেশি ইফেক্টিভ হন যেহেতু মুস্তাফিজুর রহমান তুলনামূলকভাবে স্পিনিং উইকেট গুলোতে সাকসেসফুল পেসার এবং সেটা বিভিন্ন সময়ে তিনি প্রুফ করেছেন সেটা হতে পারে আইপিএলে সেটা হতে পারে বাংলাদেশের হয়ে যখন তারা খেলেছে দল হিসেবে বাংলাদেশ যখন খেলেছে মুস্তাফিজ যখন মিরপুরে খেলেছে সেই হিসাব নিকাশগুলো যদি আমরা করি সো অ্যাকর্ডিং টু দা প্ল্যানস অ্যাকর্ডিং টু দা এক্সিকিউশন অ্যাকর্ডিং টু দা পারফরমেন্স মুস্তাফিজ ডেলিভার্ড প্রিভিয়াসলি সেই অনুযায়ী আসলে তাকে আপনার মানে এমন একজন প্লেচার হিসেবে ধরা হয় যিনি আসলে স্পিন ট্র্যাকে ভালো করেন সো অ্যালং উইথ রিশাদ হোসেন অ্যান মেহেদি হাসান মিরাজ মুস্তাফিজ যখন থাকবে আমার কাছে মনে হয় যে বোলিং ডিপার্টমেন্ট পূর্ণতা পায় ভ্যারিয়েশনটাও বাড়ে বাহাতি সিমার হিসেবে তিনি থাকছেন তাসকির আহমেদ থাকছেন নো ডাউট হায়েস্ট উইকেট টেকার অফ বিপিএল এবং পুরো এক সিজনে হায়েস্ট উইকেট টেকিং যে অ্যাবিলিটি তিনি দেখে রেকর্ড করেছেন সেটাও আমরা দেখেছি উনিশ রানে সাত উইকেট অনেক কিছু তিনি করেছেন ম্যাচেস পেয়েছেন কম কারণ তার দল টপ ফোরে খেলতে পারে নাই সো দিস ইজ হোয়াট অ্যাকচুয়ালি দ্য প্ল্যান অব দ্য টিম ম্যানেজমেন্ট রিগার্ডিং দ্য বোলিং অ্যাটাক টা কি আসলে কারা থাকছেন ব্যাটিং ডিপার্টমেন্টে কারা থাকছেন এটা হচ্ছে আমার কাছে মনে হয় যে অনেকটাই প্রেডিক্টেবল ওপেনিং এ ডেফিনেটলি আমরা দেখবো যে লিটন কুমার দাসটা এখন নেই সৌম্য সরকার প্রতিনিধিত্ব করবেন এবং কোনো ধরনের যদি ইঞ্জুরি বা থাকে না যে হুট করে কোনো ক্রিকেটার নিগালসে পড়েছেন ঝামেলায় পড়েছেন খেলতে পারছেন না এরকম কোনো সমস্যা যদি না থাকে তাহলে অবশ্যই তানজিদ হাসান তামিম এবং সৌম্য সরকারের ওপেনিং পার্টনারশিপ আমরা দেখবো নাম্বার থ্রি তে নাজমুল হোসেন শান্ত নাম্বার ফোর নিয়ে আলোচনা রয়েছে নাম্বার ফোর নিয়ে আলোচনা থাকার কারণটা হচ্ছে যে নাম্বার ফোরে কে খেলবেন মুশফিককে কি প্রমোট করা হবে তাহিদ হৃদয় যদি ইলেভেনে থাকেন তিনি কি নাম্বার ফোরে খেলবেন নাকি মেহেদি হাসান মিরাজ লাস্ট দুইটা সিরিজে তিনি খেলেছেন লাস্ট দুই সিরিজে তিনি তিনটা অর্ধশতক করেছেন গত বছর বাংলাদেশের হয়ে সবচেয়ে সাকসেসফুল ব্যাটিং ডিপার্টমেন্টের যে কজন কান্ডারি ছিলেন রান্স গেটার ছিলেন মেহেদি হাসান মিরাজ তাদের একজন সবশেষ বিপিএল এর টুর্নামেন্টে সেরা ক্রিকেটার স্কোর থ্রি ফিফটি ফাইভ মেহেদি হাসান মিরাজ ফোরে থাকবেন হৃদয় খেললে তিনি ফোরে নাকি মুশফিকুর রহিমকে প্রমোট করে ছয় থেকে চারে নিয়ে আসা হবে যে ডিসকাশনটা চলছে যে মেহেদি হাসান মিরাজ ইজ পারফর্মিং অন দ্য স্পট অফ নাম্বার তিনি নাম্বার ফোরেই থাকবেন নাম্বার ফাইভ নিয়ে একটা আলোচনা হৃদয়ের প্লেস তাহার লাস্ট যে ওডিআই সিরিজটা বাংলাদেশ খেলেছিল আপনারা সবাই জানেন সেখানটায় ওয়াজ নট দা পার্ট অফ দা টিম ইঞ্জুরির কারণে তিনি খেলতে পারেনি তার আগে আফগানিস্তানের বিপক্ষে তার রান খুব বেশি ভালো না তিন ইনিংস মিলিয়ে ত্রিশ রানের কাছাকাছি করেছেন তাহিউদ্দ নাম্বার ফাইভে খেলবেন নাকি তাহলে বাদ দিয়ে বাংলাদেশ করবে কারণ আলী ইন গুড ফর্ম পাঁচ ম্যাচ খেলেছেন রান করেছেন পাঁচ ম্যাচে দুটায় অপরাজিত ছিলেন একটা ফোরটি প্লাস একটা থার্টি প্লাস একটা সিক্সটি প্লাস সিক্সটি প্লাস ইনিংসটা আনবিটেন থার্টি প্লাস সাতাশ বলে সাঁত্রিশ রানের যে ইনিংস সেটাও আনবিটেন হান্ড্রেড ইলেভেন ফর্মে থাকা জাকের আলী অনেক অফ ফর্ম কিছুটা হলেও ফর্ম ফিরে পাবার জন্য লড়াই করা এখন পর্যন্ত যা শোনা গেছে যে জাকের আলী অনেকের ব্যাপারে টিম ম্যানেজমেন্টের আগ্রহটা বেশি জাকের আলী অনেক যদি খেলেন নাম্বার ফাইভে তাহিদ হৃদয়ে জায়গায় তিনি খেলবেন তেমনটা না জাকের আলী অনিক তিনি সাথে খেলবেন সেক্ষেত্রে পাঁচ নাম্বারে খেলবেন মুশফিকুর রহিম ছ নাম্বারে মাহমুদুল্লাহ রিয়াদ সাত নাম্বারে জাকের আলী অনিক তার মানে স্কোয়াডটা যদি আমরা দেখার চেষ্টা করি টপে দুজন সৌম্য সরকার তানজিদ হাসান তামিম নাম্বার থ্রিতে নাজমুল হোসেন শান্ত নাম্বার ফোরে মেহেদি হাসান মিরাজ নাম্বার ফাইভে মুশফিকুর রহিম নাম্বার সিক্সে মাহমুদুল্লাহ রিয়াদ নাম্বার সেভেনে জাকের আলী অনিক নাম্বার এইটে রিশাদ হোসেন নাম্বার নাইন টেন এলেভেনে তিনজন মুস্তাফিজ তাস্কিন এবং নাহিদ রানা অথবা আমরা সবাই জানি তানজিম সাকিবের একজন সো এই দুজনের একজন তানজিম সাকিব উইকেট নিলেও শুরুর দিকে শেষের দিকে মাঝে মাঝে খেয়ে হারিয়েছেন রান দিয়েছিলেন বিপিএল এ নাহিদ রানা শেষের দিকের ম্যাচেস উইকেটই পান ছয় সাতটা ম্যাচে মাত্র একটা উইকেট সো অনেক ধরনের ইস্যুস রয়েছে অনেক ধরনের ইকুয়েশনস রয়েছে এবং এই ইস্যুস গুলো আলটিমেটলি আমার কাছে মনে হয় যে পুরো দলকে অনেক বেশি এলোমেলো করে দিয়েছে কারণ পেজ ডিপার্টমেন্ট বাংলাদেশের রিসেন্ট পাস্টে যতটা আসলে আমার কাছে মনে হয় যে অ্যাটাকিং ছিল অন ফর্ম ছিল সেই পার্টিকুলার ডিপার্টমেন্ট বিপিএলে কিছুটা হলেও এলোমেলো মুস্তাফিজের পারফরমেন্স আমরা অ্যাস পার হিজ কোয়ালিটি পাই নাই আমরা যদি খেয়াল করে দেখি তাসকিন আহমেদ তিনি পরের গ্রাউন্ডগুলোতে খেলতে পারেন নাই টপ ফোরে কোয়ালিফায়ারে তার দল কোয়ালিফাই করতে পারেন নাই আবার যদি আমরা খেয়াল করি নাহিদ নাহিদওয়ার যে পারফরমেন্স সেটাও যেভাবে আসলে এক্সপেক্টেড ছিল সেই পারফরমেন্সটা আমরা দেখি নাই সো অনেক ধরনের ইস্যুস রয়েছে বোলিং ডিপার্টমেন্ট নিয়ে কিছু কিছু জায়গায় বড় ধরনের অস্বস্তি থাকলেও এন্ড ডে বাংলাদেশ হ্যাভিং অনলি পেস বোলিং অপশন একজন বাদ পড়বেন হয় নাহিদ রানা অর হাসান সাকিব বাংলাদেশিবরওয়াইজ টিমটা অনেকটা এমনই হবে বাংলাদেশের জন্য শুভকামনা এবং সবচেয়ে সিগনিফিকেন্ট পার্ট যেটা ডেফিনেটলি টিম টাইগার্স দুজন ক্রিকেটারকে মিস করতে যাচ্ছে একজন হচ্ছেন সাকিব আল হাসান এবং অপরজন লিটন কুমার দাস ইন্ডিয়াকে পেলে এই দুই পার্টিকুলার ক্রিকেটারের পারফরমেন্স আমরা বিভিন্ন সময় দেখেছি আলোকিত ছিল এবং এর থেকেও গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা আমার কাছে মনে হয় যে লিটন কুমার দাস কেন যেন আসলে ইন্ডিয়া অলওয়েজ সো লিটন কুমার দাসকে যেন টিম টাইগার সমর্থকটা মিস না করে সেটার গুরু দায়িত্বটা দুই ওপেনার তানজিম হাসান সাকিব এবং সৌম্য সরকারের কাঁধে এই ম্যাচে অন্তত মাঠে নামার সম্ভাবনা নেই খেলার সম্ভাবনা নেই যদি এমন কিছু না ঘটে ইঞ্জুরি সংক্রান্ত ইস্যু পারভেজ হসেন ইমনের সবাই ভালো থাকবেন টেক গ্রেট কেয়ার আপনাদের সামনে হাজির হবো আরো লেটেস্ট আপডেট নিয়ে